হ্যালো স্টুডেন্ট, তো আজকে থেকে, আজ আটই জানুয়ারি, আজকে থেকে তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের রান শুরু হয়ে গেছে। সকাল সাতটা শিফটের রান কিন্তু আটটার থেকে শুরু হয়েছে আর কি। তো আমি প্রত্যেককে বলছি, তোমরা কিন্তু জান লড়িয়ে দাও, জান লড়িয়ে দাও, ছেলে বলো মেয়ে বলো, জান লড়িয়ে দাও। মেয়েরা তো অবশ্যই অবশ্যই জান লড়িয়ে দাও। তোমাদের নাম্বার কাটায় কাটা থাকুক বা বেশি থাকুক, যাই থাকুক, রানটা পাস করতে পারলেই কিন্তু চাকরি। আমি বারবার করে আগেও বলেছিলাম, এখনও বলছি, তোমরা সিরিয়াসলি তোমাদের মানসিক শক্তিটা রাখো, পা যাই থাকুক না কেন তোমাকে রানটা পাস করতেই হবে। চরম সুযোগ, চরম সুযোগ তোমাদের, বিশেষ করে মেয়েদের আমি বলবো চরম সুযোগ কিন্তু এই একটা ব্যাপার, একটা বিশাল চান্স তোমাদেরকে চাকরিটা পাওয়ার। মেয়ে বলো ছেলে বলো প্রত্যেকের কিন্তু একটা চরম সুযোগ, ভীষণ ভীষণ পরিমাণে চান্স এই চাকরিটা পাওয়ার। খুব ইজিলি এই চাকরিটা পাওয়া যাবে রান পাস করতে পারলে চাকরি। ইন্টারভিউ নিয়ে ভাববার কোনো বিষয় নেই। টাই টাই বা কাটায় কাটায় যদি নাম্বার পাস করে থাকো তাহলেও কিন্তু বলছি অসম্ভব একটা সুযোগ, অসম্ভব একটা সুযোগ। আমি এক প্রকার হান্ড্রেড পার্সেন্টই বলতে পারি যে রান পাস করলেই তোমরা চাকরি পাবেই পাবে। কে কি বললো কারোর কথায় কোনো কান দেবে না। এখনও বলছি, আজকে আট তারিখতে রান শুরু হয়ে গেছে, আগামীকাল ন তারিখ দশ তারিখ মেয়েদের রান। শুধু মানসিকভাবে স্ট্রং থাকো, বি পজিটিভ থাকো, কনফিডেন্স রাখো। আমি বারবার করে বলছি চাকরিটা কিন্তু হয়ে গেছে রান পাস করতে পারলেই। কে কি বললো কারোর কথায় কান দেবে না। পাশের থেকে বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলতে পারে, কিন্তু তোমার একটাই ফোকাস থাকবে রানটা পাস করার। তোমরা বুঝতে পারছো না কী ধরনের সুযোগ তোমরা পেতে চলেছো এই সিজনটায়। যারা যারা পাস করেছো আমি তাদেরকে বলছি, এই যে পঁচিশ ছাব্বিশ তিরিশ বত্রিশ পাস করা হয়েছে মেয়েদের, ছেলেদেরও উনচল্লিশ এসসি বা জেনারেল ওবিসি একচল্লিশ যে কাট অফ এসছে, সত্যি বলছে কি এই একটা ভীষণ ভীষণ পরিমাণে চান্স তোমাদেরকে চাকরি পাওয়ার। রান পাস করলেই বলো সুবর্ণ সুযোগ, এ সুযোগ আর পাবে না কিন্তু, এই সুযোগ আর পাবে না। গতবার মেয়েরা জেনারেল পঞ্চাশ পঞ্চান্ন পেয়েও চাকরি পায়নি, এবার সেই মেয়েরা পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ পেয়েও চাকরিটা পেয়ে যেতে পারে। আমি বলছি পাবে, কে কি বলে জানার দরকার না, আমি বলছি পাবে। ইন্টারভিউর ভরসা করারই দরকার নেই, তুমি শুধু রানটা পাস করে এসো। রানটাই তোমার এখন সামনে সব থেকে বড় একটা চান্স, রানটাকে তোমাকে ক্লিয়ার করতে হবে। তুমি যদি রান পাস করতে পারো এই সুযোগ কিন্তু তুমি আর পাবে না। এই সুযোগ হাতছাড়া হয়ে গেলে তুমি কিন্তু এরকম কম নাম্বার পেয়ে এরকম সুযোগ কিন্তু তুমি আর পাবে না। তোমরা যারা যারা পাস করছো তারা প্রত্যেককে বলছি রানটা কমপ্লিট করো। আমার এতবার বারবার বলার মানে কি আছে? চাকরিটা তুমি পাবে, আমি কিন্তু না। তোমাকে বারবার ওয়ার্ন করছি, বারবার সাবধান করছি, বারবার বলছি।
Do or die. পায়ে ব্যথা, মনে ব্যথা, সব ছেড়ে দাও, কিচ্ছু হবে না। চার মিনিটে, মেয়েদের বলবো চার মিনিটে আটশো মিটার, মানে প্রত্যেক দুশো ট্রাক, প্রত্যেকটা জায়গায় দুশো ট্রাক, তাহলে এক এক পাক তুমি এক মিনিট করে দেবে, চার মিনিটে আটশো মিটার। ছেলেদেরও বলছি প্রত্যেকটা ট্রাক কিন্তু এবার দুশো ট্রাক, যেসব জায়গাগুলো পাঁচ টাকা রান হচ্ছে প্রত্যেকটা জায়গায় কিন্তু দুশো ট্রাক, সব জায়গায় সেম। কেউ কাউকে কোনো অজুহাত দিতে পারবে না, কেউ কাউকে কোনো দোষারোপ করতে পারবে না, প্রত্যেকটা সেম ট্রাক, দুশো ট্রাক। প্রত্যেককে বলছি do or die. আর কত বলবো, আর কত বলবো? তোমার জীবন, তোমার লাইফ, তোমার স্বপ্ন, তোমার ড্রিম, তোমার বেকারত্ব থেকে তুমি মুক্তি পাবে রানটা পাস করতে পারলেই। এখনও বলছি, বারবার করে বলছি, ছেলেদের মেয়েদের প্রত্যেককে বলছি, সিরিয়াসলি রানটা পাস করো তোমরা। আরে রান পাস করো, তোমার কেরিয়ার হবে, তোমার কেরিয়ার বিল্ড হবে। এতদিনের পরিশ্রম তোমার সার্থক হবে রানটা পাস করতে পারলেই। যে যেখানে যেভাবেই থাকো না কেন, যাই থাকুক না কেন, রানটা পাস করো। বি পজিটিভ থাকো, মনের ভিতরে আত্মবিশ্বাস রাখো, জোর রাখো, দেখবা পায়ের ব্যথা ব্যথা কিচ্ছুই মনে হবে না। তোমার ফোকাসটা রাখো, তোমার বেকারত্ব দূর হবে। তোমার তোমাকে লোকে বলেছিল তোমার দ্বারা হয় না, তোমার দ্বারা পারো না, তুমি পারবে না, সেই তুমি করে দেখাতে হবে। এইসব কথা মাথায় রাখো এবং ফোকাসটা সামনে রাখো, দেখো তুমি কি করতে পারো। একটা মানুষ অনেক কিছু করতে পারে, তার ভিতরে সে ইচ্ছা শক্তি যদি থাকে সে পৃথিবীকে জয় করে ফেলতে পারে। তা তুমি একটা রান পাস করতে পারবে না? অবশ্যই পারবে। সেই অদম্য ইচ্ছা শক্তি তোমার ভিতরে রাখো, তুমি খুব সহজেই জয় করতে পারবে। আমি প্রত্যেককে বারবার বারবার করে বলছি, রান পাস করে আসো, চাকরি কনফার্ম, একদম একদম চাকরি কনফার্ম। রান পাস করে আসো, তোমার স্বপ্ন পূরণ হবে, ডাব্লিউবি কনস্টেবল হবে, তোমার খাকি উর্দি তোমার স্বপ্ন ছিল সেগুলো সার্থক হবে। তোমার বাবা মা দীর্ঘদিন ধরে তোমাকে তোমার পেছনে ছুটে যাচ্ছে, তুমি এই বেকারত্ব থেকে মুক্তি দেবে, বাবা মার মুখে হাসি ফোটাবে। তোমার এই একটা সুবর্ণ সুযোগ, পাশ করতে পারলে, রান পাস করতে পারলে চাকরি। বারবার করে বলছি, রানটা তোমরা পাস করো, রানটা পাস করো, চাকরি কনফার্ম। প্রত্যেক বলছি বি পজিটিভ থাকো, এনার্জেটিক থাকো, কনফিডেন্স থাকো, আত্মবিশ্বাস রাখো, সাহসটা রাখো, জয় তোমারই হবে, হতেই হবে। বেস্ট অফ লাক এভরিওয়ান, প্রত্যেককে বলছি বেস্ট অফ লাক। অবশ্যই আমার তরফ থেকে তোমাদের অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা, আশীর্বাদ রইল। তোমরা অবশ্যই অবশ্যই পাস করবে, প্রত্যেককে পাস করতেই হবে।